আবরার হত্যা মামলায় হাইকোর্টেও বহাল থাকল নিষিদ্ধ ছাত্রলীগের পঁচিশ জনের সাজা, রায়ে সন্তোষ, দ্রুত ফাঁসি কার্যকর চায় পরিবার।
ভবিষ্যতে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে সেটা আমরা সবার কাছে আবেদন জানাই।
আমরা আসলে অপেক্ষায় আছি যে আছি কবে হচ্ছে এটা রায় কার্যকর হবে।
গুম খুনের দায়ে শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিচার নিশ্চিতের আহ্বান তারেক রহমানের। দেশে স্থিতিশীলতা ফেরাতে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি মির্জা ফখরুলের।
যে পরিবারগুলো তাদের সদস্যদেরকে হারিয়েছে অথবা নির্যাতিত হয়েছে, আগামী দিনে যে নির্বাচিত সরকার থাকবে তাদেরকে অবশ্যই সেই অন্যায়ের বিচারগুলো করতে হবে।
অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে চায় ইসি, অর্থসহ সব ধরনের সহযোগিতা করবে ইউরোপীয় ইউনিয়ন। প্রধান উপদেষ্টার সাথে চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ, আসন্ন সফরে নতুন উচ্চতায় পৌঁছাবে ঢাকা বেইজিং সম্পর্ক, বলল প্রেস উইং।
হেলথ সার্ভিসের একটা এক ধরনের যোগাযোগটা আরও বৃদ্ধি করে, যত ধরনের কোলাবোরেশন করা যায়। অলরেডি চায়না জানিয়েছে তারা বাংলাদেশে একটা জেনারেল হসপিটাল করে দিবে।
সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সিন্ডিকেটের সিদ্ধান্তের অপেক্ষায় চূড়ান্ত রূপরেখা। অন্তর্বর্তী সরকারকে গতানুগতিক ধারায় বাজেট থেকে বেরিয়ে আসার পরামর্শ সিপিডির, বাংলাদেশ ব্যাংকের লক্ষ্য অনুযায়ী মূল্যস্ফীতি কমানো কঠিন। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে নর্থ মেসিডোনিয়ায় নাইট ক্লাবে ভয়াবহ আগুনে উনষাট জনের প্রাণহানি, আতশবাজির সরঞ্জাম থেকেই দুর্ঘটনা বলছেন প্রত্যক্ষদর্শীরা।